তো ছোট ভাইরা কালকে শুক্রবারে কিন্তু বক্স নিছিল, এই যে জেবিএল এর তিন ইঞ্চি কয়েলের এক পেয়ার মাল নিছিল, একদম কোম্পানির মাল, বাহিরের ফিটিং। ওই পাঁচশো দুই সেট নিছিল, একটা পার গান নিছিল। ছোট ভাইরা কিরকম বক্স কিরকম বাজলো?
ভাই সে বাজছে একবারে কম সাউন্ড কি, তারপরে দুই কিলো আগে একবার ভালো শোনা গেছে।
সেই নাচতে নাচতে তো পুরো ন্যাংটা হয়ে গেছিলাম আমরা।
দুই কিলো ফাঁকে তখন যায়
হ্যাঁ, দুই কিলো আগে কম সাউন্ড একবারে, আর ফুল সাউন্ড দিলে ওরা বুকলে থাকা নিলে না বক্সে গুলো, এত সাউন্ড হয়।
তো, মানে প্রচুর সাউন্ড হয় না?
হ্যাঁ, প্রচুর ইচ্ছা রকম সাউন্ড হয়।
তোমার লেহা তো বিলাক জিলিক মারে, হ্যাঁ একবার জিলিক মারতাছে। আচ্ছা ঠিক আছে, তোমরা তো সকল সময় আমার কাছ থেকে বক্স নাও, ঠিক আছে? মানে এই তারিখে সর্বোচ্চ ভালো পাচ্ছে,
হ্যাঁ, এটা সবচেয়ে বেশি ভালো আছে।
এই তারিখে এটার সাথেও
হ্যাঁ, সেটা এটাতে এই আজ পর্যন্ত বেশি, তা সর্বোচ্চ বেশি ভালো আছে নেই এই সেট।
এই নাই না? তো তার মানে বুঝলাম আমরা আপনার স্ট্রেঞ্জার যে পাঁচশো ওয়াটের সেট দিয়ে আপনার তিন ইঞ্চি কয়েলের যে স্পিকারগুলো খুব ভালো বাজে, আপনার সাউন্ড প্রচুর পরিমাণ আউট হয়। এটা কিন্তু আপনার এই জেবিএল এর যে আপনার সাদা ম্যাগনেটের তিন ইঞ্চি কয়েলের, হ্যাঁ অরিজিনাল মানে ডালার বডি, ডালাই ফ্রেমের যে ইউএসএর স্পিকার, এটি স্পিকার একটা পাঁচশো দুই সেট নিয়েছিল, মানে সাউন্ড প্রচুর আউট হয়েছে। আমাদের কাস্টমারই বলতেছে যে সাউন্ড প্রচুর আউট হয়েছে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। জগা। যাও যাও।